আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি সফিপুর বাজার, অর্থাৎ সফিপুর হাটবারে বৃহস্পতিবার। আজ হচ্ছে আঠাশ আট দুই হাজার পঁচিশ। তো আজকে এখানে কিছু দরদাম জানবো, অর্থাৎ মাছের খুচরা বাজার আজকে কেমন যাচ্ছে। চলুন দর্শক আমরা জেনে নেই আজকে মাছের বাজারটা কেমন যাচ্ছে সফিপুর বাজারে। দেখুন কি সুন্দর সুন্দর মাছ, দেখুন এটা কি এই রূপচান্দা কত করে গো ভাই? আটশো টাকা না? এই যেটা কি বাইলা না ভাই? ওয়াও, অনেক সুন্দর। বাইলা কত করে দিচ্ছেন? এটা কি মাছ কয় যেটা বড় ভাই? দেখুন একটা সুন্দর মাছ। এটা কি মাছ গো বড় ভাই? দেখুন এখানে সুন্দর সুন্দর মাছ উঠেছে। আমরা কিছু কোরাল মাছ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর মাছ। দেখুন আমরা বাজারটা দেখাই, চিংড়ি তেরোশো বারোশো টাকা করে বিক্রি করছে, অনেক সুন্দর চিংড়ি। এটা কি মাছ গো বড় ভাই? গাড়ি কত করে দিচ্ছেন আজকে? ছয়শো টাকা কেজি না? দেখুন আয়ের মাছ, দেখুন অনেক পদের হরেক পদের মাছ কিন্তু আজকে উঠেছে, আমরা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সুন্দর মাছ, নানান জাতের মাছ। দেখুন এটা হচ্ছে এই যে পোয়া মাছগুলো সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে পোয়া মাছ। দেখুন পাঁচশো টাকা দরদাম বলছে, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে ইলিশ। দেখুন কি সুন্দর চিংড়ি মাছ। ভাই চিংড়ি কত করে দিচ্ছেন গো ভাই আজকে? চিংড়ি পাঁচশো ছয়শো পঞ্চাশ। দেখুন দর্শক এখানে দেখতে পাচ্ছি পাবদা মাছ। চলুন দর্শক আমরা একটু আর একটু দেখি আজকের বাজারটা কেমন যাচ্ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি মলা ডেলা অনেক মাছ। ভাই কত করে দিচ্ছেন বড় ভাই? পাঁচশো পাঁচশো টাকা কেজি। আর এই যে পোয়া মাছ ছয়শো টাকা এখানে চাওয়া হচ্ছে, ছয়শো টাকা করে। দেখুন দর্শক এখানে কত রকমের মাছ কিন্তু আমরা আজকের এই সফিপুর অর্থাৎ গাজীপুর জেলার সফিপুর হাটে আজকে কিন্তু অনেক ধরনের মাছ দেখতে পাচ্ছি। দেখুন আড়াইশো টাকা কেজি রুই মাছগুলো, ছোট রুই মাছগুলো দেখুন, দেখুন বিক্রি হচ্ছে তিনশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। ওই যে আপনার ওই মাছগুলো অনেক গ্রাহক আজ বিক্রেতা ক্রেতা একদম ভরপুর কিন্তু আজকের বাজারটা। দেখুন দর্শক এটা কিন্তু অনেক শিল্প অঞ্চল এটা, এই জন্য অনেক মাছ উঠেছে। দেখুন তিনশো টাকা করে, তিনশো টাকায় বিক্রি হচ্ছে, তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। চলুন দর্শক আরো দেখাই আমাদের আজকে।
স্বপন কত করে দিচ্ছেন ভাই এগুলা? কত করে দিচ্ছেন ভাই এগুলো?
একদম পাঁচশো কাজকি ভাই, এটা ভালো কাজকি, একবারে গুইনা নেবেন একটা একটা করে।
পাঁচশো টাকা করে না?
দেখেন কাজকি মাছ
আর এটা কত করে দিচ্ছেন বড় ভাই? এটা তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা,
ধন্যবাদ। দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর মাছ উঠেছে কিন্তু আজকের আহ সফিপুর বাজারে, সফিপুর হাটে কত বড় বড় মাছ। দেখুন দর্শক, দেখুন বিক্রি হচ্ছে চারশো টাকা করে, তিনশো আশি টাকা করে ফেঁকাগুলো বিক্রি হচ্ছে। এগুলোর ওজন হবে চার কেজি, তিন কেজি এরম। দেখুন রুই মাছ, দেখুন এখানে দেখতে পাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক দেখুন আরো দেখাই, এই কই মাছ যাস না রে কই মাছ। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক মাছ আজকে এই বাজারে উঠেছে। দেখুন দর্শক, দেখুন কি সুন্দর এখানে বাইম, চিংড়ি, অনেক সুন্দর সুন্দর মাছ উঠেছে। আসসালামু আলাইকুম ভাই, ইলিশ কত করে দিচ্ছেন আজকে? ছয়শো পঞ্চাশ টাকা করে। দর্শক দেখুন আমরা দেখাচ্ছি ইলিশগুলো, বড় ইলিশগুলো। বড় ভাই, বড় ইলিশগুলো কত করে দিচ্ছেন? ছাব্বিশশো টাকা। ওটা এক কেজির উপরে হবে না? দেড় এক কেজি দুইশো গ্রাম এরকম। দর্শক আমরা আরো দেখাই, চলুন। দেখুন কত রকমের মাছ উঠেছে আজকে। চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি আপনার শিং মাছগুলো। কই মাছ দেখুন খুব সুন্দর কই মাছ। কইগুলা কত করে দিচ্ছেন ভাই? কইগুলা দুইশো তিরিশ টাকা করে, তিনশো আশি টাকার নিচে দিচ্ছে না। দেখুন দর্শক আমরা আরো দেখাচ্ছি আপনাদের, দেখুন কি সুন্দর মলা, ঢেলা, চিংড়ি, পাবদা, শিং, ওয়াও অনেক সুন্দর বড় বড় মাছ উঠেছে আজকের এই বাজারে। দেখুন একদম মাছে মাছে ভরে গেছে। দেখুন দর্শক আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে। কত রকমের মাছ উঠেছে দর্শক দেখুন। চিংড়ি কত করে দিচ্ছেন বড় ভাই? চিংড়ি কত করে দিচ্ছেন কাকা? দেখুন চিংড়ি হয়তো ব্যস্ত আছে, আমরা আরো দেখাই। দেখি এখানে কি মাছ, টাকি মাছ, ওয়াও কত বড় বোয়াল মাছ। দেখুন ভাই চিংড়ি কত করে বড় ভাই? চিংড়ি ওইটা আর বোয়াল এটা কত করে চাচ্ছেন? হ্যাঁ দেখুন দর্শক আটশো পঞ্চাশ টাকা কেজি চাচ্ছে বড় ভাই। আর এই যে ভাই বাইমগুলো সাতশো টাকা না? ধন্যবাদ ভাই। দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে ভাই।
আজকে সফিপুর বাজারের দাম দর আমরা জানাচ্ছি, খুচরা মাছের বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলুন দর্শক, আমরা আরো একটু ঘুরে ঘুরে দেখাই আজকের এই সফিপুরের হাটটা, বাজারটা। দেখুন বড় বড় কত বড় বড় পাঙ্গাস উঠেছে দর্শক, সরপুঁটি, কত রকমের মাছ উঠেছে দর্শক। অনেক বড় একটি বাজার। দেখুন এখানে বিক্রি হচ্ছে, দরদাম হচ্ছে। দেখুন দর্শক, পাবদা চারশো সাড়ে চারশো করে বিক্রি হচ্ছে, তিনশো আশি করে রুইগুলো বিক্রি করছে। চলুন দর্শক, আড়াইশো টাকাগুলো আড়াইশো টাকা করে আপনার সরপুঁটি মাছগুলো আড়াইশো টাকা কেজি। দেখুন একদম তরতাজা তেলাপিয়া দেখতে পাচ্ছি। চলুন দর্শক আমরা দেখাই আর একটু। মিরকাগুলো কত করে দিচ্ছেন ভাই? মিরকা দুশো চল্লিশ, দুশো ষাট। দর্শক দুশো চল্লিশ, দুশো ষাট। দেখুন দর্শক, আমরা আরো একটু ঘুরে ঘুরে দেখাই। দেখুন পাঙ্গাস, কত বড় বাজার এটা। দেখুন দর্শক, আমরা আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি আহ জাপানি। এগুলো কি দেশ? এগুলো কত করে দিচ্ছেন ভাই? হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা করে না? দর্শক দেখুন সুন্দর, খুব সুন্দর। আজকের এই হাটে মাছের দরদামগুলো আপনাদেরকে জানাতে পারছি সফিপুরের বাজার থেকে, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজার। তিনশো টাকা করে, তিনশো টাকা কেজি দিচ্ছে মলা। দেখুন খুব সুন্দর মাছগুলো। অনেক বড় একটি বাজার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এ টাকিগুলো একদম মরে মরে গেছে দেখা যায়। এগুলো কত করে দিচ্ছেন? দুশো টাকা কেজি না ভাই? আচ্ছা দেখুন এখানে দেখতে পাচ্ছি কত মাছ উঠেছে। এখানে দেখতে পাচ্ছি রুই, মিরকানোলা, কার্ফো, সিলভার কাপ, অনেক মাছ। রুইগুলো কত করে দিচ্ছেন গোবর ভাই? দুশো আশি টাকা না? আর মিরকা দুইশো চল্লিশ, দুইশো বিশ। দর্শক চলুন আর একটু ঘুরে দেখি আজকের এই হাটের। চলুন দেখুন কি সুন্দর সুন্দর ইলিশ মাছ দেখতে পাচ্ছি। ইলিশের বাজারে একদম ভরে গেছে। দেখুন এই পাশে, ওয়াও কত ইলিশ। দেখুন ইলিশ কত করে দিচ্ছেন দাদা ভাই? ডিম দিয়ে খাবেন না? ইলিশ কত করে দিচ্ছেন দাদা ভাই? সাতশো টাকা কেজি না? ইলিশ সাতশো টাকা কেজি দিচ্ছে। এই পাশে একটু বড় ইলিশ দেখি এগুলো কত করে দিচ্ছে। দেখুন আমরা দরদাম শুনবো।
কত রে মামা? এটা কত?
এগারোশো টাকা কেজি। দেখুন এটা এগারোশো টাকা কেজি চাচ্ছে, আর এটা পনেরোশো টাকা কেজি। দেখুন বড়টা কত করে দিচ্ছেন ভাই কেজিতে? ওইটা বড়টা, বড় কেজি, ওইটা বড়টা দিচ্ছেন ছাব্বিশশো টাকা না? ছাব্বিশশো টাকা কেজি বড়টা। দেখুন আরো আমরা ওই পাশে দেখাই আপনাদেরকে। দেখুন কত বড় একটি বাজার এটা। দেখুন খালি ইলিশ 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 একদম ছেয়ে গেছে হাটটা। পাবদা, ওয়াও। এটা কি মাছ গো ভাই? এটা কত করে দিচ্ছেন? লোটটা দুশো টাকা কেজি। দেখুন দর্শক সুন্দর, একশো ষাট টাকা করে এগুলো দিচ্ছে। দেখুন আমি কিন্তু এখনো ঘুরতেছে, মাছের বাজারই শেষ করতে পারিনি দর্শক। দেখুন দেখুন দর্শক কত বড় বাজার আজকের এই সফিপুর বাজার, কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজারটা। আমরা আপনাদের আজকে মাছের বাজারটা জানানোর চেষ্টা করলাম। তো দর্শক কেমন লাগলো আজকের এই দরদাম, মাছের দরদাম কেমন যাচ্ছে দেখুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই ছিল আজকের বাজার। আপনাদের জন্য আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।